কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। আর এখন আমি কথা বলবো বাংলাদেশি চলচ্চিত্রের ইতিহাসে সর্বকালের অন্যতম সেরা সিনেমা জীবন থেকে নেয়া নিয়ে। উনিশশো সত্তর সালের দশ এপ্রিল মুক্তিপ্রাপ্ত পলিটিক্যাল স্যাটায়ার জনরার এই সিনেমাটির পরিচালনায় ছিলেন jahir raihan। সিনেমার বিভিন্ন চরিত্রগুলোকে রূপায়িত করেছেন রওশন জামিল, সুচন্দা, আনোয়ার হোসেন, খান আতাউর রহমান, রাজ্জাক, রোজি আফসারি, শওকত আকবর, আমজাদ হোসেন সহ আরও অনেকে। আপাত দৃষ্টিতে জীবন থেকে নেওয়াকে একটি আটপৌরে বাংলাদেশি পরিবারের গল্প মনে হলেও আসলে এটি রূপক অর্থে তৎকালীন পাকিস্তানি স্বৈরশাসকদের বিরুদ্ধে স্বাধীনতাকামী আপামর জনসাধারণের প্রতিবাদের চেতনাকেই রূপায়িত করে। সিনেমায় প্রথমে চারজন সদস্যের একটি পরিবার দেখানো হয়, যেখানে রয়েছে দুই ভাই, তাদের বড় বোন এবং তার গোবেচারা স্বামী। পুরো বাড়িতে রয়েছে বড় বোনের একচ্ছত্র আধিপত্য, যার ভয়ে কাবু থাকে পরিবারের প্রতিটা সদস্য। তার শাড়ির আঁচলে আটকানো চাবির গোছা পুরো পরিবারের উপর তার কর্তৃত্ব ও নিয়ন্ত্রণের প্রতীক। তার প্রতাপশাসিত সংসারে আবির্ভূত হয় দুই ভাইয়ের দুই স্ত্রী। দুই নারীর আগমনে বড় বোনের একচ্ছত্র আধিপত্যের ভিত নড়ে ওঠে। এরপর দেখা যায় তার সেই আধিপত্য রক্ষা করতে আর চাবির গোছা নিজের মুঠায় আনার নোংরা ও নিষ্ঠুর কূটকৌশল। সিনেমায় রওশন জামিল অভিনীত বড় বোনের চরিত্রটি তৎকালীন স্বৈরশাসক আইয়ুব খান ও ইয়াহিয়া খানের প্রতিচ্ছবি। আনোয়ার হোসেন অভিনীত চরিত্রটি সে সময়ের সচেতন দেশপ্রেমিক নেতা আর রাজাক অভিনীত ফারুক চরিত্রটি বিদ্রোহী ছাত্র আন্দোলনের প্রতিনিধিত্ব করে। আর পরিবারের অন্যান্য সদস্যদের মাধ্যমে সে সময়ের মুক্তিকামী জনসাধারণের দুঃখ, কষ্ট আর প্রতিবাদের চেতনাকে ফুটিয়ে তোলা হয়েছে। অনেক দিন পর আপনাদের সামনে আবার হাজির হলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। ভালো আছেন কিনা সে প্রশ্নটা করব না, কারণ আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন এবং সুস্থ বিবেকবান একজন মানুষ হয়ে থাকেন, তাহলে গত কয়েক সপ্তাহ ধরে বাংলাদেশের অভ্যন্তরে যে ধরনের অন্যায় অবিচার করা হয়েছে, ছাত্রছাত্রীদের একটা যৌক্তিক নিরীহ একটা আন্দোলনকে যেরকম একটা হৃদয় বিদারক পরিণতি দেওয়া হয়েছে, তাদেরকে যেভাবে অন্যায়ভাবে নির্বিচারে হত্যা করা হয়েছে এবং সেই ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার, শাক দিয়ে মাছ ঢাকার হাস্যকর এবং হতাশাজনক প্রচেষ্টা সরকার মহল থেকে করেই যাওয়া হচ্ছে। এত কিছু দেখার পর তো আসলে ভালো থাকা সম্ভব না কোনো বিবেকবান বাংলাদেশি মানুষের। হয়তো অনেকে রাস্তায় আন্দোলনে সরাসরি নেমেছেন, হয়তো অনেকে আমার মতো বাসায় বসে বসে হয়তো নিউজ দেখে হতাশাগ্রস্ত হচ্ছেন, ক্ষোভে ফেটে পড়ছেন, কিন্তু মোটামুটি যারা বিবেকবান বাংলাদেশি মানুষ রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে সবাই কিন্তু প্রচণ্ড হতাশাগ্রস্ত এবং প্রচণ্ড মর্মাহত। আমার মতো মানুষরা হয়তো আফসোসই প্রকাশ করতে পারি, যারা তাদের স্বজনদের সরাসরি হারিয়েছেন, যারা তাদের সন্তানদের হারিয়েছেন বা কাছের মানুষদের হারিয়েছেন, যাদেরকে হেনস্থা করা হয়েছে এবং এখনও করা হচ্ছে, নির্বিচারে গ্রেফতার করা হচ্ছে, ডেকে নিয়ে যাওয়া হচ্ছে, টর্চার করা হচ্ছে, তাদের ওই কষ্টের অনুভূতির কাছে আমাদের অনুভূতি কিছুই না। এবং এই ঘটনার যে বিচার চাইবো, আসলে কাদের কাছে চাইবো সেটাও আসলে একটা প্রশ্নের বিষয়, কারণ যাদের কাছে বিচার চাইবো দোষী তো বলতে গেলে তারাই। তো আসলে এই মুহূর্তে আসলে এই আন্দোলনকে সাপোর্ট করা ছাড়া আর উপরওয়ালার কাছে হাত তুলে দোয়া করা ছাড়া আর কোনো রাস্তা দেখতে পাচ্ছি না। আল্লাহর কাছে আকুল আবেদন যে পরকালে তো তার শাস্তি তিনি দেবেনই, কিন্তু এই পৃথিবীর বুকেই, এই দুনিয়াতে তারা জীবিত থাকা অবস্থায় যাতে তাদের সে অন্যায়ের বিচারটা তিনি করেন এবং একটা মানে দৃষ্টান্ত যাতে আল্লাহ প্রতিষ্ঠা করেন, উপরওয়ালা প্রতিষ্ঠা করেন যে মানুষের উপরে অন্যায়ভাবে জুলুম করলে তার শাস্তি কীরকম হতে পারে, সেই একটা দৃষ্টান্ত উপরওয়ালা যাতে এই দুনিয়াতেই দেখান। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে দেশের এই দুর্যোগপূর্ণ অবস্থাতে সিনেমা নিয়ে বা বিনোদন জগৎ নিয়ে কথা বলাটা কতটা যুক্তিযুক্ত। আসলেই এটা কোনো লজিক্যাল কোনো কাজ হয়তো না, এই মুহূর্তে কোনো সেন্সিবল একটা কাজ না বিনোদন জগৎ নিয়ে কথা বলার। কিন্তু আসলে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি আমার পার্সোনাল স্পেস থেকে বলতে পারি যে আমি আসলে ঘরে বসে বসে প্রচণ্ড হতাশাগ্রস্ত আছি, কি করব কিছু বুঝে উঠতে পারছি না। অন্যান্য ছাত্র সমাজের মতো বা অনেক সাহসী লোকজনদের মতো হয়তো আমার অতটা সাহস নাই যে আমি একদম ফ্রন্ট লাইনে গিয়ে লড়াই করবো এই ব্যাপারটার জন্য। হয়তো টুডে টুমোরো হয়তো সেই পরিস্থিতিও চলে আসবে, কারণ দিনে দিনে পরিস্থিতি ওই পর্যায়েই যাচ্ছে। কিন্তু আপাতত আমার জায়গাটা থেকে আমার মনে হচ্ছে যে যেহেতু আমি সিনেমা নিয়ে কথা বলি, তো এই প্রেক্ষাপট নিয়ে নির্মিত যেসব সিনেমা রয়েছে যেগুলো মানুষের চেতনাকে জাগ্রত করে, সেগুলোর থ্রুতেও যদি আমি আমার কথাগুলো বলতে পারি তাহলে আমার কাছে অন্তত আমি কিছুটা ভালো লাগবে আমার কাছে, এবং আপনাদের সাথে ইন্টারাক্টও করতে পারবো এই সুযোগে। কারণ আসলে অনেক দিন হয়ে গেছে যে আপনাদের সাথে আসলে ইন্টারাক্ট হয় না। আমি যেহেতু হাই স্কুলের টিচার, আমার স্কুলও বন্ধ, আমি বাসায় বসে থাকি। সো আসলে মানে বলতে পারেন যে নিজের স্যানিটিটাকে রক্ষার জন্য এবং আপনাদের সাথে জুড়ে থাকার জন্য এবং এই আন্দোলনে কিছুটা হলেও আমার জায়গা থেকে, আমার স্পেস থেকে জুড়ে থাকার জন্যই আসলে এই প্রচেষ্টা। চেষ্টা করবো আগামী দিনগুলোতেও এই রিলেটেড যে ধরনের সিনেমা বা কন্টেন্ট আমাদের দেশে হোক বা দেশের বাইরে হোক নির্মিত হয়েছে, সেটার সাথে বর্তমান পরিস্থিতিকে রিলেট করে আমার মতামতটা তুলে ধরতে যে আমি চেষ্টা করব। তো আজকে এই মুহূর্তে আসলে আমার মনে হয়েছে যে জীবন থেকে নেওয়া এই সিনেমাটা, এই সিনেমার প্রেক্ষাপট এবং এই সিনেমাটা নির্মাণের যে গল্পটা, সেটা এই বর্তমান পরিস্থিতিতে ভীষণ ভীষণ রিলেটেবল একটা কনসেপ্ট। জীবন থেকে নেওয়া বাংলাদেশি সিনেমার ইতিহাসে সবচাইতে উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে একটা, এবং ব্যক্তিগতভাবে আমাকে যদি কেউ প্রশ্ন করেন যে আমার সবচাইতে পছন্দের বাংলাদেশি সিনেমা কোনটা, সেটা হচ্ছে জীবন থেকে নেওয়া। তার বিশেষ কারণ হচ্ছে যে আমাদের দেশে বিনোদন ধর্মী সিনেমা বানাতে গেলে সেখানে আসলে শিল্প মান হয়তো অনেকটা থাকে না, অথবা শিল্প মান সমৃদ্ধ বা মেসেজ নির্ভর সিনেমা বানাতে গেলে বিনোদনের জায়গাটাতে অনেক খামতি থেকে যায়। কিন্তু এই জীবন থেকে নেওয়া এমন একটা সিনেমা যে সিনেমায় আপনি শিল্প পাবেন, শিল্পমান সমৃদ্ধ প্রতিটা সেক্টর, অভিনয় বলেন, গান বলেন, সংলাপ রচনা বলেন, প্রতিটা জায়গায় আপনি শিল্প খুঁজে পাবেন। বিনোদন আছে, অনেক বিনোদন আছে সিনেমার মধ্যে, সংলাপগুলোর মধ্যে যথেষ্ট সেন্স অফ হিউমার রয়েছে এবং অবশ্যই এই সিনেমাটা শক্তিশালী বার্তা আমাদের দেয়, যেটা ওই সময়ের জন্য অনেক উপযোগী তো বটেই, এই সময়েও সিনেমাটা বা যুগে যুগে যখন এরকম অবস্থা আবির্ভাব হবে সেই সময়ও কিন্তু এই সিনেমাটা রিলেটেবল থাকবে। সো এই বিশেষ কারণে যে শিল্প এবং বিনোদনের সমন্বয়ে চমৎকার একটা সিনেমা, এই আসপেক্টটার জন্য আসলে এই সিনেমাটা আমার কাছে অবিস্মরণীয় একটা সিনেমা হয়ে থাকবে। খান আতাউর রহমানের সঙ্গীত পরিচালনায় এই সিনেমার গানগুলো ছিল সিনেমার গানের চাইতেও অনেক বেশি কিছু। মুক্তিযুদ্ধের ঠিক আগের বছর মুক্তি পাওয়া এই চলচ্চিত্রটির সঙ্গীত মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আন্দোলন ও যুদ্ধের বড় অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে।
দাও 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 দুনিয়ার যত গরিবীকে আর জাগিয়ে দাও, জাগিয়ে দাও, জাগিয়ে দাও।
অভিনয় শিল্পীদের কথা যদি আমি বলতে যাই, তাহলে আমার মতে এই সিনেমার সবচাইতে গুরুত্বপূর্ণ চরিত্রটা ছিল হচ্ছে রওশন জামিল, যে চরিত্রটা প্লে করেছেন, স্বৈরাচারী একটা গৃহকর্ত্রীর চরিত্র। আমার মতে তিনি এই সিনেমার সবচেয়ে বেস্ট পারফর্মার, কারণ তিনি যদি তার চরিত্রটাকে এত নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে না পারতেন তাহলে তার চারপাশে যে শোষিত জনগণের প্রতিচ্ছবি হিসেবে যাদেরকে দেখানো হয়েছে ব্যাপারটা কিন্তু এত চমৎকারভাবে ফুটে উঠতো না। একজন স্বৈরাচারী নেতৃত্ব কীরকম হয় সেটা কিন্তু তার এই চরিত্রটার মাধ্যমে সূক্ষ্মভাবে পরিচালক jahir raihan ফুটিয়ে তুলতে পেরেছেন। এখন বর্তমান সময়েও কিন্তু সেটা খুব সুন্দরভাবে ইন্টারপ্রেট করা যায়। একজন স্বৈরাচারী নেতা যেরকম হয় তার সবচেয়ে বড় একটা লক্ষণ থাকে কিন্তু ইনসিকিউরিটি। দেখেন এই রওশন জামিল অভিনীত চরিত্রটা কিন্তু ভীষণ রকম ইনসিকিউর। তিনি জানেন যে তিনি সন্তান সম্ভব হতে পারবেন না, তার এই একটা ইনসিকিউরিটি আছে, বা তার যে কর্তৃত্ব, এই কর্তৃত্বটাই তার একমাত্র সম্বল। তার এই ছোট্ট পরিবারে তার যে একটা কর্তৃত্ব, সবাই তার কথা মেনে চলে, এটাই তার একমাত্র সম্বল। এটাকেই পুঁজি করে তিনি নিজেকে এক ধরনের প্লিজ করে রাখেন এবং যখনই কোনো ধরনের হালকা পাতলা প্রতিবাদের ভাষা তার চারপাশে ফুটে ওঠে সেটা কিন্তু তিনি কঠোর হস্তে তখনই দমন করার চেষ্টা করেন, সেটাকে আর আগে বাড়তে দেন না কোনোভাবেই।
এসব কে লাগিয়েছে? এক ঘন্টা সময় দিলাম তোমাদের, যত পোস্টার লাগানো আছে সব ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলতে হবে।
এবং সংসারে যখন তার কোনো রকম কম্পিটিটর চলে আসলো, যেটা রোজি আফসারি এবং সুচন্দা অভিনীত চরিত্রটা ঘরের দুই বউয়ের চরিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা আছে, তখন তাদের দমানোর জন্য তার এক ধরনের আমরা কূটকৌশল দেখতে পাই, যেটা একেবারে চরম পর্যায়ে হত্যার চেষ্টা করার অবধি ব্যাপারটা চলে গিয়েছিল। এর মাধ্যমে কিন্তু এটাই দেখা যাচ্ছে, আমরা যুগে যুগে কিন্তু এরকম অনেক সৌর স্বৈরা শাসকের শাসন দেখেছি, তারা কিন্তু তাদের মধ্যে যে ইনসিকিউরিটি, যে তারা জানে যে তাদের এই ক্ষমতার ভিতটা আসলে অন্যায়ের উপর তৈরি হয়েছে এবং সেটা যে কোনো মুহূর্তে প্রতিবাদ আসলে ভেঙে যেতে পারে, এই জন্য তারা কিন্তু সবসময় প্রতিবাদের যত ধরনের ভাষা আছে সেটাকে কিন্তু তারা দমিয়ে রাখতে চায়, মানুষের মুখ বন্ধ করতে চায়, মানুষের ফ্রিডম অফ স্পিচ যেটাকে আমরা বলি সেটাকে আটকে রাখতে চায়। সেটা কিন্তু যুগে যুগে আমরা সবসময় দেখছি, এখন আমরা খুব স্পষ্টভাবেই দেখতে পাচ্ছি। অন্যান্য যারা অভিনয় শিল্পী রয়েছেন তারা সবাই আসলে লেজেন্ডারি অ্যাক্টরস, তাদের ব্যাপারে কি বলবো।
রাজ্জাক এই সিনেমা হয়তো সেন্ট্রাল ক্যারেক্টার না, কিন্তু তিনি প্রতিবাদী ছাত্রের ভূমিকায় চমৎকারভাবে অভিনয় করেছেন। রওশন জামিলের পর আমার এই সিনেমা আসলে খান আতাউর রহমান অভিনীত চরিত্রটা অসাধারণ লেগেছে। এই চরিত্রটার কমিক টাইমিং বা ওনার কমিক টাইমিং অসাধারণ, চরিত্রটাও খুব চমৎকারভাবে লেখা হয়েছে এবং তিনি কি সাবলীলভাবে সেটাকে প্লে করেছেন। তিনি যখন আদালতে ওকালতি করছেন সে সময়ও তার বডি ল্যাঙ্গুয়েজ, সংলাপ বলার ধরন সেটাও যেমন চমৎকার, তিনি তিনি সংসারে যখন তার স্ত্রী দ্বারা নির্যাতিত হচ্ছেন তখনও তার যে অভিব্যক্তি কত চমৎকারী না ছিল। আর আনোয়ার হোসেন যখন দেশভক্তির কথাগুলো গমগমে স্বরে বলছেন সেগুলো কিন্তু আসলেই ফিল হয়। এরকম দেশভক্তির কথা তো কত মানুষই বলে, কিন্তু যখন তিনি বলেন তখন কিন্তু সেই সংলাপগুলো একদম এখানে গিয়ে বেঁধে। তো সেরকমই একজন অভিনয় শিল্পী ছিলেন। এই সিনেমায় সুচন্দার চরিত্রটা কিন্তু খুব স্ট্রং, প্রতিবাদী একটা মেয়ের চরিত্র, খুব চমৎকারভাবে তিনি প্লে করেছেন। অভিনয়ের জায়গা থেকেও এই সিনেমাটা অনেক তৃপ্তিদায়ক, সংলাপগুলো খুবই চমৎকারভাবে লেখা হয়েছে, গল্পটা তো অসাধারণ, সিনেমার গানগুলো অসাধারণ। তবে সিনেমাটাকে ছাপিয়েও কিন্তু সিনেমাটা নির্মাণের যে সংগ্রাম ছিল সেটাও কিন্তু অনেক অনুপ্রেরণাদায়ক। আমজাদ হোসেনের কাহিনী রচনায় এই সিনেমার চিত্রনাট্য লিখেছিলেন jahir raihan. সিনেমাটি নির্মাণের শুরু থেকেই পরিচালক ও সিনেমা সংশ্লিষ্টদের উপর নেমে আসে নানা রকম বাধা, এমনকি jahir raihan মৃত্যুর হুমকিও পান। উনিশশো সত্তর সালের এগারো মার্চ সামরিক আইন প্রশাসক রাও ফরমান আলী এই চলচ্চিত্রটির নির্মাণ কাজ বন্ধ করার জন্য নির্দেশ দেন পূর্ব পাকিস্তানের চিফ সেক্রেটারি শফিউল আজমকে। শুটিং চলাকালীন সময় একদিন চলচ্চিত্রে অভিনয় করা রাজ্জাক ও জহির রায়হানকে ক্যান্টনমেন্টে নিয়ে গিয়ে শুটিং বন্ধের হুমকি দেওয়া হয়, কিন্তু এসব কিছুই জহির রায়হানের স্পিরিটকে দমাতে পারেনি। নির্দিষ্ট তারিখে সিনেমাটি মুক্তি না পাওয়ার তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে তখনকার সাধারণ জনগণ বিক্ষোভ প্রদর্শন পূর্বক মিছিল ও স্লোগান সহকারে ঢাকা, নারায়ণগঞ্জ ও চট্টগ্রামের কিছু সিনেমা হলে আক্রমণ করেছিল। এমন উত্তপ্ত পরিস্থিতিতে তৎকালীন সামরিক সরকার সিনেমাটিকে সেন্সর ছাড়পত্র দেয়। এই ঘটনাগুলোর ছায়া অবলম্বনে চরকির অরিজিনাল সিরিজ জাগো বাহের দ্বিতীয় এপিসোড লাইটস ক্যামেরা অবজেকশন নির্মিত হয়েছে। সিনেমাটির প্রদর্শনী থেকে প্রাপ্ত অর্থ jahir raihan দান করে দেন মুক্তিযোদ্ধা তহবিলে। শুধু অস্ত্র নয়, একটা সিনেমাও যে হতে পারে যুদ্ধের হাতিয়ার, তার জ্বলন্ত উদাহরণ এই সিনেমাটি। আপনারা আশা করি অনেকেই এই সিনেমাটা দেখেছেন, যদি এখনও না দেখে থাকেন প্লিজ এই মাস্টারপিসটা, এই কালজয়ী সিনেমাটা মিস করবেন না। আপনারা নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, সবাই দোয়া করবেন যারা মাঠে আছে, আন্দোলন করছে তাদের সেফটির জন্য, এবং সংশ্লিষ্ট যারা আছে সরকার মহলে যারা এই ব্যাপারগুলো তদারকি করছে তাদের বলবো যে আপনাদের দিন শেষে কিন্তু আপনাদের পরিবারের কাছে ফেরত যেতে হয়, তাদের সামনে তাদের চোখে চোখ রেখে কথা বলার জন্য হলেও নিজের বিবেকটাকে একটু জাগ্রত করুন। এভাবে আর অন্যায় বিচারের মধ্যে থাইকেন না, একদিন সবাইকে মরতে হবে। সো এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।